এই চাটা খাবো, সারাদিনের ক্লান্তি দূর হবে। একবার না, দুবার তিনবার খাবো। কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছে, হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি অল্প অল্প করে। আজকে তো দিনটা ভীষণ ভালো, আজকে খিচুড়ি খাবার দিন, আমি খিচুড়ি করব আজকে। তোমাদেরকে যদি পারি অল্প অল্প করে দেখাবো। এখন তো সকাল 9টা বাজে, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পরে আবার দিতে হলো, প্রতিদিন দিতেই পারি না। এই যে কিছুক্ষণ আগে শর্ট ভিডিও করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, সেটাই আর কি। তোমাদের যদি পারি অল্প অল্প করে খিচুড়ি রান্না দেখাবো। ঠিক আছে বন্ধুরা, চলো একটু দেখি বৃষ্টিটা কেমন বাইরে। প্রতিদিন তো তোমাদের সাথে একই কথা বলি যে পুজো দিয়ে, স্নান করে পুজো দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, সেটা আর আজকে বললাম না, তবুও পরে বলে ফেললাম। দাঁড়াও, তোমাদেরকে একটু বৃষ্টিটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো বাইরে কি বৃষ্টি। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তোমাদেরকে বললাম না? এই যে দেখো, আমি যেখানে থাকি সেই জায়গার পরিবেশটাকে তোমাদেরকে দেখাচ্ছি অল্প অল্প করে। এই যে সেই জন্যই বলেছি আজকে খিচুড়ি খাবো, খিচুড়ি খাওয়ার দিন আজকে। দাঁড়াও, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক তো বৃষ্টি দেখলাম, এখন রান্নাঘরে গিয়ে খিচুড়ি রান্না করছি। হ্যাঁ, প্রথমে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কিন্তু শুকনা লঙ্কা দিতে হয়, কিন্তু নেই বলে আমি কাঁচা লঙ্কাই দিলাম, দুটোই দিলাম, ঝাল কম খাই তো। পাঁচ ফোড়ন, তারপরে আদা, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলি সব দিয়ে ভাজা ভাজা করে তারপরে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে নাড়াচাড়া করব। এরপরে দিয়ে দিব বাদাম, কিশমিশ আর অল্প ছিল কাজু বাদাম, হলুদ, লবণ একবারে দিয়ে নাড়াচাড়া করব। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে সেখানে দিয়ে দিব গরম জল। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, অল্প অল্প করে। বন্ধুরা, ভাজা হয়ে গেলে এরপরে গরম জল দিয়ে দিব। গরম জল দিয়ে ওদিকে খিচুড়িটা হতে থাক, তারপরে সবজি কাটতে বসবো। এদিকে পনির রান্না করব, পনির কাটাটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি। এরপরে সবজিটা কেটে নেব। পাশেই দেখতে পাচ্ছ না চালের বস্তা, ওটা উঠাবো আজকে ড্রামে। এই যে এই সবজিগুলি কেটে একবারে সব কাজ একবারে করে নিব। নিয়ে তারপরে আরও অন্যান্য কাজ আছে, সব তো দেখাতেই পারি না তোমাদেরকে। দেখতে থাকো তোমরা কি করছি না করছি, অল্প অল্প করে সব দেখাবো তোমাদের।
সবজি কাটতে কাটতে আমার খিচুড়িও হয়ে গেল। খিচুড়িটা হয়ে যাওয়ার পরে, এখনও হয়নি, আর একটু হবে, মানে এত পাতলাও হবে না, ঝুনা যে খিচুড়ি সেটাও না, হ্যাঁ, শুকনো শুকনো হবে। সেটা নামাবো। নামানোর পরে এরপরে পনিরটা ভেজে তারপরে সবজিটা বসাবো। এই যে সবজি কাটা হয়ে গেছে, সেটা তোমাদেরকে আমি আবার একটু দেখিয়ে দিলাম। বাইরে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, সেটাই আর কি বলছি তোমাদের সাথে। খিচুড়ি রান্না করছি আর বলছি, পরে আবার কথাটা বলছি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমার খিচুড়ি হয়ে গেছে। দাঁড়াও, গরম একটু দিই। এই যে দেখা, এই যে একটু নরম নরম করে খিচুড়ি করেছি। এই যে এখন সবজি রান্না করছি। বন্ধুরা, এই যে খিচুড়ি হলো, এই যে পনির ভাজলাম, পনির তরকারি করব, আলু দিয়ে ভেজে নিলাম। এখন সবজিটা করব, লাস্টে করব পনির, তারপরে পাঁপড় ভাজবো। সবজিটা বসিয়ে এরপরে অনেক বাসন আছে, সেই বাসনগুলি মেজে নিচ্ছি। রান্না হলে কিন্তু অনেক বাসন হয়, তোমরা সবাই জানো, আমি আর কি বলবো। সেই বাসনগুলি এখন মেজে নিচ্ছি, সেটাও দেখাতে পাচ্ছি না, পরে একবারে দেখাবো, দেরি হয়ে যাচ্ছে। তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো অন্য কিছু। ঠিক আছে, এখন সবজিটা ঢেকে দেই, আস্তে আস্তে হতে থাক। সবজিটা হয়ে যাওয়ার পর আমি আবার দেখো খেতেও বসে পড়লাম, ছেলেকে ওদিকে দিয়ে। ছেলেকে বললাম একটু দূরের থেকে ধর, তাহলে তাড়াতাড়ি হবে। ও একটু ধরে দিল আমাকে দেখানোর জন্য, তারপর আমাকে দেখিয়ে আবার নিজে খেতে বসলো। সেটাই আমি তোমাদেরকে বলছি আর কি, আগে বলছি তো কি শব্দ হচ্ছে জন্য তোমাদেরকে আমি আবার কথাগুলি বলছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। খাচ্ছি আর বলছি, এত গরম কি করে খাই, সেটাই তোমাদেরকে বলছি। খাওয়া হয়ে গেলে তারপরে কিছু বাসন আছে, কড়াই আছে রান্নার, সেই কড়াই আর বাসন আছে, ওই যে আমার খাবার থালা, ছেলে খাচ্ছে ওদিকে, এগুলি মেজে নিয়ে তারপরে একবারে স্নানে যাব। খাওয়ার পর কিন্তু না ইচ্ছে করে না যে কড়াই মাজি বাসন মাজি, কিন্তু কি করব, করতেই হবে। বৃষ্টি হচ্ছে বাইরে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি দেখতে যদি ভালো লাগে like, comment, share করো, শেয়ার করো কিন্তু।